আমার কিন্তু বেলি ফুল খুবই পছন্দ, আর একদম পেকে গেছে। সবাই ভালো থাকুক এটাই চাওয়া। কেটে গেল ফলমূল। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গত কয়েকদিন কত গরম ছিল, আজকে তো একটু ঝিরঝির বাতাস হচ্ছে। কক্সবাজারের অবস্থা ভালো না, আর সেই আবহাওয়া হয়তো আমাদের দিকে চলে আসছে। ছাদে আসছি, আর ছাদের থেকে আজকে ফল তুলবো, একটা সবজিও দেখছি সেটাও তুলবো, আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কি সুন্দর যে বাতাস হচ্ছে, মানে টানা গরম হওয়ার পরে একটা স্বস্তি যেন লাগছে আমাদের দিকে। আর যেখানে হয়তো অনেক বৃষ্টি হচ্ছে সেখানে অবশ্যই অনেক কষ্টকর সময় পার করছে মানুষজন। সবাই ভালো থাকুক এটাই চাওয়া। আমার কিন্তু বেলি ফুল খুবই পছন্দ, আর বেলি ফুলের ঘ্রাণটা এত ভালো লাগে। এখানে এই যে আর একটা ফুল আছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, দারুণ। আর বাতাসে আর বৃষ্টিতে পাতাগুলো পরিষ্কার হয়, দেখতে অনেক সুন্দর লাগছে।
এবার প্রথম আমাদের ছাদ বাগানে যে মালটা গাছটা আছে সেটাতে অনেকগুলো, আলহামদুলিল্লাহ অনেকগুলো মালটা এসেছিল। এই মালটাটা দেখলাম বাজারে হচ্ছে 100 টাকা কেজিতে কিন্তু বিক্রি করা হয়। বাজার থেকে কিনে খাওয়ার চাইতে বাসায় যদি জায়গা থাকে আর এরকম যদি দুই চারটা মালটা গাছ, ভালো জাতের মালটা গাছ লাগানো যায়, তাহলে কিন্তু দারুণভাবে এই ফলের চাহিদাটা পূরণ করা সম্ভব। ছাদে গিয়ে দেখি মালটাগুলো একদম পেকে গেছে, মানে এটা কিন্তু পাকলে সবুজই থাকে, এমন না যে হলুদ হয়, কিন্তু এটা একদম হলুদ হয়ে গেছে। আজকে বেশ অনেকগুলোই মালটা তুলেছি।
এইখানে এই বেগুন গাছের অবস্থা দেখেন, কিন্তু বেগুন ধরেই যাচ্ছে। কয়েকদিন পর পরই দেখা যায় যে দুই একটা করে বেগুন এখানে পাওয়া যায়। আর এই গাছটায় দেখেন, এখানে দুইটা আর ওইখানে দুইটা, চারটা ড্রাগন ফল হয়েছে। আর ড্রাগন ফলগুলো এত সুস্বাদু, এত মিষ্টি, তুলে নেই, একদম পাকা। সাইজ ছোট হলেও ভেতরে কিন্তু যে অংশটা খাওয়া হয় সেটা কিন্তু বেশ ভালো থাকে, বাজারের থেকে অনেক ভালো। ইস, কি কাটা, উফ, কেটে গেল।
সুন্দরের গায়ে কাটা না থাকলে কি হয়? গোলাপ ফুল যেমন সুন্দর কিন্তু কাঁটায় ভরা, ঠিক তেমনই ড্রাগন ফল খেতে অনেক মজার। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু এর পাতায় এত বড় বড় কাঁটা থাকে, খুব সাবধানে তুলতে গিয়েও কিন্তু কাঁটার আঘাত পেলাম। এবার ড্রাগন ফলের সাইজ কিন্তু সবগুলোর একই রকম হয়েছে। এর আগের বার কিন্তু একটা বড় ছিল, দুই তিনটা ছোট ছিল, আর এবার দেখলাম সাইজগুলো মোটামুটি একই রকম হয়েছে। আমার ছাদ বাগানে তো ড্রাগন ফলের অনেকগুলোই গাছ আছে, কিন্তু দুইটা গাছে ড্রাগন ফল ধরে, আর কেন জানি মনে হয় ড্রাগন ফল খুব দ্রুতই বড় হয়।
এই হলো আমার ছাদ বাগান থেকে আজকে তোলা ফলমূল আর বেগুন, দুইটা সবজি।